আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, একবার ভাবুন, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সত্য কথা বলা কঠিন এবং মিথ্যা সহজে বিশ্বাসযোগ্য। রিজিক আছে কিন্তু বরকত নেই, মানুষ আছে কিন্তু মনুষ্যত্ব হারিয়ে গেছে, ঘর আছে কিন্তু শান্তি নেই, জ্ঞান আছে কিন্তু তা কাজে লাগছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন সময় অতি দ্রুত চলে যাবে, মানুষ গুনাহকে গুনাহ মনে করবে না আর আলেমদের কথা কেউ শুনবে না। আজ আমরা কি সেই সময়ের মধ্যে পড়ে গেছি যেখানে বাবা মায়ের কথা শোনাকে বোঝা মনে করা হয়, যেখানে হারামকে হালাল মনে করা হয় বিনা দ্বিধায়, যেখানে ধর্ম শুধু লোক দেখানোর বস্তু হয়ে দাঁড়িয়েছে? ভাই ও বোনেরা, এটাই সময় নিজেকে বদলানোর, গুনাহ থেকে ফিরে আসার, আল্লাহর পথে ফিরে যাওয়ার। কিয়ামত।